আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে সোমবারে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজকে সোমবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহ আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আপনার কি মন চায় না নিষ্পাপ হয়ে থাকার জন্যে? আপনার কি মন চায় না অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? আপনার কি মন চায় না এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, টিকটক দেখেছেন এবং গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ যে এই চোখ দিয়ে করেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো ক্ষমা হোক, আপনি কি চান না? আপনি কি চান না এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন? তাহলে অবশ্যই আজকে সোমবারে মাত্র তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখ একেবারে নিষ্পাপ করে দিবে। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছিলেন, আল্লাহর নাফরমানি কথা শুনেছিলেন, সমস্ত কানের গুনাহকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা বলে যে গুনাহ হয়েছে, আল্লাহ মুখের গুনাহকেও ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মুখে জবানে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই অন্তরেও অনেকে গুনাহ করেছেন, মানে গুনাহের কল্পনা জল্পনা ইচ্ছাকৃতভাবে আপনি করেছেন, তাহলে এটাও কিন্তু গুনাহ হয়েছে। যারা গুনাহের কল্পনা জল্পনা মনের মধ্যে করেছিলেন, এটাও বড় শক্ত গুনাহ হয়েছে। এই অন্তরের সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার অন্তরে থাকবে না। মোট কথা, আজকে সোমবারে যদি আপনি এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন, আমলটি করতে পারেন, তাহলে আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহের অধ্যায় আছে সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওযু ছাড়াও আজকের এই শ্রেষ্ঠ আমলটি করতে পারেন, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আপনারা অনেকে বলেন হুজুর আমাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিক পাই না, ধন সম্পদ পাই না, যত টাকাই আসে সব শেষ হয়ে যায়। এমন কোনো কিছু আমল আছে কিনা যে আমলটি করলে পরিবার সংসারের মধ্যে রিজিক আসবে, ধন সম্পদ আসবে, আল্লাহ তাআলা রহমতের নজরে ফিরে তাকাবে? অবশ্যই আছে। নবীজি শিখিয়ে দিয়েছেন একটি ছোট্ট রিজিক পাওয়ার দোয়া। এই দোয়াটির এত পাওয়ার, এই দোয়াটি যারাই পাঠ করে তারাই ধনী হয়ে যায়, তাদেরই অভাব অনটন আল্লাহ দূর করে দেয়। এই দোয়াটি আজকে সোমবারে আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকেই আছেন বলেন হুজুর আল্লাহর কাছে কত দোয়া করি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। এমন কোনো কিছু দোয়া আছে কিনা যাতে মনের আশা পূরণ হয়, দোয়া কবুল হয়? অবশ্যই আছে। নবীজি শিখিয়ে দিয়েছেন, শুধু শিখিয়ে দিয়ে ক্ষান্ত হননি, আল্লাহ রসুল ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন তোমরা দোয়া করার পূর্বে এই ছোট্ট দোয়াটি পাঠ করো, তারপরে আল্লাহর কাছে দোয়া করো। কোন দোয়া করো বা যেই দোয়া করো বা সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে, মনের আশা পূরণ হবে। যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাইবা। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ আজকে সোমবার দিনের ফজিলতপূর্ণ দিনের জিলকদ মাসের তেরো তারিখের শ্রেষ্ঠ আমলটি আপনি করবেনই করবেন, করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছেন।
আল্লাহ রসুল বলেছেন, আজকে সোমবারে বান্দা বান্দি যে দোয়া করবে আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। কারণ আজকে সোমবার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রেখেছে। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানো হবে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল এই জন্যে সোমবারে রোজা রাখতেন। যদি পারেন মাঝে মধ্যে বা সব সময় সোমবারে রোজা রাখবেন। সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখা হচ্ছে সুন্নাত, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রসুল প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বলতেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? কি ফজিলত আমরা জানতে চাই। আল্লাহ রসুল বললেন, রে সাহাবাই কেরামরা শোনো, সোমবার এমন একটি দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয় সপ্তাহের মধ্যে। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন সোমবারে আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তাআলা তখন আমাকে রোজা অবস্থায় দেখে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করানোর জন্য আমি রোজা রাখি। আল্লাহু আকবার। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল আরো বলেছেন, সোমবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ ক্ষমা চাইতে পারে, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যে ক্ষমা চাইবে আজকে সোমবারে, আল্লাহ তাকেই ক্ষমা করে দেবে। আল্লাহ রসুল বলেছেন, তবে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না, মাফ করবে না। এক নম্বর শ্রেণী হলো যারা শিরিক করে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে, এখনো পর্যন্ত সেই গুনাহ থেকে বেরিয়ে আসতে পারে নাই, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। দুই নম্বরে যারা পরস্পর আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় ঝগড়া লেগে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করবে না। এই দুই ব্যক্তি ছাড়া সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
ক্ষমা পাওয়ার শ্রেষ্ঠ দিন আজকে সোমবার দিন। দোয়া করুন, আমরা একসঙ্গে আল্লাহর কাছে মাপ চাইব, মুনাজাত করব। কবরবাসী মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্যে আজকে আমরা একসঙ্গে সবার শেষে গিয়ে মুনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি সোমবারের শ্রেষ্ঠ ভিডিওটা দেখছেন, আমলটি করছেন নিষ্পাপ হওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। তাই মনোযোগ সহকারে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা এক্ষুনি সোমবারের শ্রেষ্ঠ আমলের দোয়াগুলো পাঠ করেছি। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলুন এবং জীবনে যত গুনাহ করেছেন আর কখনো গুনাহ করবেন না, অন্যায় করবেন না, মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন। তারপরে আপনি গুনাহ মাফের দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন যে জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, ও আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আশা করি বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফ তিনবার পাঠ করি। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, তিরিশটা গুনাহকে ক্ষমা করবে, তিরিশটা আল্লাহ নেকি লিখে দিবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহর রসুলের কাছে পৌঁছে দিবে। আল্লাহর রসুলকে বলবে, ইয়া রাসূল আল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার উপরে অমুক দেশ থেকে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর রসুল তখন আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার পড়ুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। সর্বশেষবার দুরূদ শরীফটি পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। দুরূদ শরীফ তিনবার হয়ে গিয়েছে। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি তিনবার পড়ুন আমার সঙ্গে, এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু। আবার বলুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এবার সর্বশেষ, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, চলুন না নবীজির শিখানো রিজিক পাওয়ার ধনী হওয়ার দোয়াটি আমরা পাঠ করে অবস্থাকে পরিবর্তন করি, অভাব অনটনকে দূর করে ফেলি। আমার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে ধনী হওয়ার দোয়াটি, রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করুন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিয়ে আপনাকে ধনী বানাবে। এটি হচ্ছে ধনী হওয়ার দোয়া। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পাঠ করার পরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব, কি প্রয়োজন আপনার তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা শ্রেষ্ঠ এই মনের আশা পূরণ হওয়ার দোয়াটি মন থেকে পাঠ করি, আমার সঙ্গে পাঠ করুন। اللهم يا ذا الجلال والإكرام يا حي يا قيوم وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن রহিম। তারপরে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এবার ছোট্ট দরুদ শরীফটি তিনবার পড়ুন, তারপরে আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জিলকদ মাসের তেরো তারিখ, ও আল্লাহ সোমবার দিন আসমানের দরজা খোলা আছে। আল্লাহ আমাদের সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ টাকা পয়সা রিজিকের মধ্যে বরকত নাই, আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দাও, সবার অভাব অনটন দূর করে দাও, সকলকে ধনী বানিয়ে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, যার মনের মধ্যে যেই নেক স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সবার মনের নেক আশাকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, আয় আল্লাহ স্বামী নামাজ রোজা করে না, কথাবার্তা শোনে না, ফ্যামিলির প্রতি টান নাই, ও আল্লাহ সেই সমস্ত আয় আল্লাহ মহিলা মা বোনদের স্বামীদেরকে আল্লাহ ফ্যামিলির প্রতি টান দিয়ে দাও এবং আয় আল্লাহ, ঘরের সবাইকে সম্মান করে নামাজ পড়ে, রোজা রাখে, দিনের পথে চলে, আল্লাহ হেদায়েতের পথে চলে, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মহিলা মা বোনদের ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দান করো, নামাজিওয়ালা বানাও, মাথার জেহান শক্তিকে বাড়াও। যত ফ্যামিলির মধ্যে অশান্তি আছে, মহিলা মা বোনদের ভাই বোনদের আল্লাহ সকল অশান্তিগুলোকে দূর করে দাও। দুনিয়াটাকে আল্লাহ তুমি সুন্দর করে দাও, বিপদ আপদ দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।